একসাথে অসুস্থ হয়ে পড়ল স্কুলের একাধিক ছাত্রী। 10 জন ছাত্রীকে অ্যাম্বুলেন্সে করে জিবি হাসপাতালে প্রেরণ। বুধজং গার্লস স্কুলে একের পর এক ছাত্রী অসুস্থ। ঘটনাকে কেন্দ্র করে শহরে হুলস্থুল কাণ্ড। বৃহস্পতিবার ত্রিপুরা রাজধানী আগরতলায় বুধজং গার্লস স্কুলে একের পর এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ ছাত্রীরা জানায়, তাদের পেট ব্যথা হচ্ছে, আবার কেউ কেউ বমি ভাব অনুভব করছে। সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্সে খবর দেন এবং কমপক্ষে 10 জন ছাত্রীকে অ্যাম্বুলেন্সে করে জিবি হাসপাতালে নেওয়া হয়। ধারণা করা হচ্ছে, হোস্টেলের খাবার খেয়েই তারা অসুস্থ হয়েছে। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়, এই স্কুলের ছাত্রীরা রাজধানীর ইন্দ্রনগর এলাকার মহারাজা hostel, doctor B R Ambedkar hostel এবং মহারানী তুলসীবতী হোস্টেলে থাকে। এর মধ্যে যে সকল ছাত্রীরা মহারাজা হোস্টেলে থাকে, তারা স্কুলে আসার পর শারীরিকভাবে অসুস্থ বোধ করায় তাদেরকে অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের চিকিৎসা চলছে। মোট চারটি অ্যাম্বুলেন্সে করে ছাত্রীদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষের প্রাথমিক ধারণা, সেই হোস্টেলের খাবার খেয়ে এই অসুস্থতা হতে পারে। ছাত্রীদের অভিভাবকরা খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন। পূর্ব আগরতলা থানার পুলিশও খবর দেওয়া হয় এবং তারাও স্কুলে এসে তদন্ত করছে। এই ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগের সৃষ্টি হয়েছে ছাত্রীদের অভিভাবকদের মধ্যে।
চারজন, তারপর একজন, মানে পাঁচজন, ছয়জন, এমন করে বাড়তেছে, বাড়তেছে। তো তারপর সবাই মানে ক্লাসের থেকে বার করে নিয়ে বাইরে দাঁড়া করানো হয়েছে যে তোমরা কার কার হোস্টেলে আছো, তারা সবাই বাইরে দাঁড়াও, অ্যাম্বুলেন্স এসেছে, তোমরা চেক আপ হবে। যারা অসুস্থ তো তারা তো পাঠাই দিছে, আর যারা অসুস্থ না, মানে সম্ভাবনা আছে, তারা বাইরে দাঁড়া করানো হয়েছে।
এরকম কতজন আছে?
এরকম 20 জনের মতন হয়েছে যারা অসুস্থ, আর অসুস্থ ছাড়া মনে হয় 10 জন বা 12 জন মনে হয়।
তোমার নাম?
সবাই চেক আপে।
তোমার নাম?
আমার নাম দীপা বিশ্বাস।
দেখতেছি যে মেয়েরা কান্দতেছে, একদম একজনের পর একজন অসুস্থ হইতেছে, পেট ব্যথা লেগে কান্দতেছে। তারপরে ওই স্যার অ্যাম্বুলেন্সে ফোন করছে বলে তারা নিতেছে। একজনের পরে একজন অনবরত অসুস্থ হইতেছে, তারা নিতেছে। তো তারা তো হোস্টেলে থাকে, মনে হয় হোস্টেলে খাবারের মধ্যে কোনো একটা কিছু আসিল, ভেজাল আছিল, নাইলে তারা তো একজনের পরে একজন হইতে পারে অসুস্থ, দুইজন হইতে পারে, কিন্তু একজনের পরে একজন, এতজন তো আর এমনিতেই অসুস্থ হইতে পারে না, তারা খাওয়ার হইতে পারে না।
মানে আয়া কি দেখছো?
আমি তো দেখতেছি আইসে একদম মানে অটোমেটিক তারা কান্দতাছে, কান্না হচ্ছে, মানে অনেক পেট ব্যথা লেগে অনেক জোরে জোরে কান্না করতেছে। স্যার, 10-15 থেকে আরো বেশি হইব, 10-15 থেকে আরো।
তারা কি কইছে, তোমরা কি কইছে তারা?
স্যার, আমরা তো পেট ব্যথা এমন করে কান্না করতেছিল আর কি। তারা তো এমন অসুস্থ হয়েছে, কত কইতে পারতেছে না, তারা
কি তো হয়েছিল?
আমরা বুজং girls high school থেকে, আমি স্কুলের টিচার, স্যার হচ্ছেন এইচ স্কুলে। আমরা মহারাজা হোস্টেলে, আমাদের মেয়েরা মহারাজা হোস্টেলে থাকে, ইন্দ্রনগর থাকে, তুলসীবতী 1, 2 এবং বিআরএম দত্ত। তাহলে আজকে যে মেয়েরা মহারাজাতে এসছে, তাদের দেখা যাচ্ছে যে আসার পরও পেট ব্যথা, পেট ব্যথা থেকে তারা দিয়ে অনেকে মাথা ঘোরাচ্ছে, সেন্সলেসের মতো হচ্ছে, এমনভাবে হচ্ছে বলে আমরা টেনশন করে গেছি। তখন সঙ্গে সঙ্গে আমি নিজে এখানে অ্যাম্বুলেন্সকে ফোন করেছি। প্রথম দেখছি দুই তিনজন, এরপর একটা করেছি ফোন, এরপর দিয়ে আরো বাড়ছে, দুইটা অ্যাম্বুলেন্স, এরপর তিনটে এসেছে, এখন আর একটা এসেছে। এবং এরপরে মেয়েদের পাঠাচ্ছি জিবিতে, ওইখানে ট্রিটমেন্ট চলছে। আমাদের স্কুল থেকে ম্যাডাম তারা গিয়েছেন, বড় মেয়েদের পাঠাচ্ছি এবং মহারাজাকে ফোন করেছি, মহারাজা থেকেও তারা এনে গেছে। মেয়েরা জিজ্ঞাসা করছে কি খেয়েছে, তারা বলছে যে ডাল ভাত খেয়েছে, অনেকে বলছে চিপস খেয়েছে ওই হোস্টেলে। আমরা এখানে তো প্রেয়ার মিটও হয়নি তখন, তখন ওই অসুস্থর মধ্যে আমরা টেনশন আছি। ওখানে বাকি যারা আছে মেয়েরা, তাদের আমরা চিন্তা করছি যে ওই হসপিটালে পাঠাবো ট্রিটমেন্ট, মানে চিকিৎসার জন্য, দিয়ে কি করা যায়, চেক আপ করার জন্য। এতটুকু বলে সবাইকে ধন্যবাদ আপনারা সহযোগিতা, এবং হেলথ ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ, তারাও এসেছেন এখানে দেখার জন্য। আমাদের mayor in councillor phone করেছেন, আমাদের SMC chairman phone করেছেন, তারা আমার সহযোগিতা করছে এবং আমাদের বিদ্যালয়ের ম্যাডাম তারা সহযোগিতা করছে এবং মেয়েদেরও, আমাদের বড় মেয়েরাও সহযোগিতা করছে, আপনারাও সহযোগিতা করছেন যারা লোকাল আছেন। এই জন্য আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাংবাদিক বন্ধুরা এসছেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের তরফ থেকে। তো নয়জনকে পাঠাচ্ছি, এখন আরো কয়েকজন দেখা যাচ্ছে পেট ব্যথা আরো বাড়তে পারে, এটা আনুমানিক ধরেন 10-12 জন, 15 জন হতে পারে।
সিরিয়াস আছে কেউ?
সিরিয়াস তো দুই তিনজন আছে, চলে দেখলাম সিরিয়াস যেটি আসছে এটা চলে গেছে, পাঠাচ্ছি আমরা এই জিবিতে।
জানে না, আমি শুনে আইছি দৌড়াইয়া, এক হোস্টেল থেকে তারা খাওয়া দাওয়া খাইতেছে বলে, খাইয়া স্কুল আইছি। প্রায় 10 জন বেহুশ কইরা পেট ব্যথা হয়েছে, বেহুশ কইরা পড়ে গেছে গা বলে। এরপরতে অ্যাম্বুলেন্স গাড়িটা এ লয়ে গেছে, কোন হসপিটাল লইছি দিয়ে আমিও কইতে পারে না।
এটা কি মিড ডে মিলের খাওন খায়া?
হ্যাঁ, মিড ডে মিলের খাওয়ান খাইয়া। তাহলে একটা যদি একজন খায় তাহলে আলাদা ব্যাপার, 10 জন আরো হইতেছে এখন।
কি মনে হইতাছে, এটা কি স্কুলের
মনে আমার খাওয়ার মধ্যে কিছু প্রবলেম হয়েছে, যদি একজন হইলে তো বোঝা যাইতো, তাহলে এই যে 10 জন আরো হইতাছে, হোস্টেলে যতটুকু হইব, এটি সব হইব এখন যে অবস্থাটা।
তাহলে গাফিলতিটা কার মনে
গাফিলতি দিয়ে ওয়ার্ডেনের গাফিলতি, যে খাওয়া দাওয়ার মধ্যে তারা ভালোভাবে রান্ধে না। আরো হইব এখন অবস্থা, আরো হইব, যতটুকু খাইছে পোলাপান মাইয়া এটি সব হইব এখন। আর গাড়ি আইতে অনেক লেট হইছে।
ঠিক আছে।
30 মিনিটের উপরে লেট হইছে গাড়ি।
ইনফরমেশন পাইছি, হোস্টেলের কিছু girls mid day meal খাওয়ার সম্ভবত অসুস্থ হয়েছে, এরকম একটা ইনফরমেশন আছে আর কি।
আয়া কি দেখছেন?
না, এটা অ্যাম্বুলেন্সে তারা স্টুডেন্টগুলোরে পাঠিয়েছে, তো বাকি কথা কয়ে জানো কি ব্যাপারটা।
কতজন আহত হয়েছে কিছু জানা গেছে?
এটা এখনো তার লগে কথা বলতে পারছি না।